আমি ধরলাম এখানে হচ্ছে আমাদের স্কুলটির অবস্থান, এখান থেকে আমি ধরলাম একশো মিটার দূরে ওই ইটভাটার চিমনিটা আছে। তাহলে ইটভাটার চিমনিটা ধরলাম এইটা, তাহলে আমি ধরলাম এই বিন্দুতে স্কুলটার অবস্থান, আর বি আর সি হলো চিমনিটার হচ্ছে উচ্চতা। তাহলে আমাকে বের করতে হবে যে এই সিডি চিমনিটার হাইটটা কত, এটা সহজেই বের করা যায় ত্রিকোণমিতির সাহায্যে। এবার এখনই বললাম যে তিনটে জিনিস এখানে জানতে হবে। এক নম্বর হচ্ছে দৃষ্টিরেখা, দু নম্বর হচ্ছে উন্নতিকোণ, আর তিন নম্বর হলো অবনতিকোণ। এই তিনটে জিনিস আগে জানবো, তারপর আমি অঙ্কেতে আসবো। তাহলে আমি এখানে দাঁড়িয়ে আছি, তাহলে এটা হলো আমার আমি, তাহলে আমার নিজস্ব একটা কিছু হাইট থাকবে। আমি ধরলাম এটা নির্দিষ্ট একটা হাইট আছে। এবার এইখান থেকে আমি এইভাবে সি বিন্দুতে তাকাবো, আমি এই ডি বিন্দু থেকে আমার চোখের অবস্থান, এখান থেকে আমি সিতে তাকাবো। তাহলে এই যে ডি সিটা হলো, এটাকেই বলা হয় দৃষ্টির রেখা, এটাকেই বলা হয় দৃষ্টির রেখা। তাহলে এটা যদি একশো হয় তাহলে এটাও একশো হবে। এবার জানবো উন্নতি কোণটা কী। উন্নতি কোণ হচ্ছে যখন আমরা নিচে থেকে উপরে যখন কোনো বস্তুকে আমরা দেখি, নিচে থেকে যখন উপরে কোনো বস্তুকে আমরা দেখি, তখন ভূমির সঙ্গে যে অ্যাঙ্গেলটা করে সেটাকে বলবো উন্নতি কোণ। অর্থাৎ এখানে ডি থেকে আমরা সি বিন্দুতে তাকাচ্ছি, তাহলে এই যে দৃষ্টি রেখাটা আর এই ভূমির সাথে যে অ্যাঙ্গেলটা করলো, এর তার মাপ হবে তিরিশ হোক, ষাট হোক, পঁয়তাল্লিশ হোক, এইটাকে নাম দেওয়া হয়েছে থিটা। তাহলে এই থিটাটা এখানে হবে উন্নতি কোণ। আর একটা কেস ধরছি, এটা হলো কোনো একটা শহরের জল ট্যাঙ্কির হাইট, সি হচ্ছে তার চূড়া, বি হচ্ছে তার ভূমি, আর এখানে কোনো একটা ভূমিতে কোনো একটা বস্তু আছে, ধরলাম সেটা হচ্ছে এ বিন্দু। এটা হচ্ছে ভূমিতে কোনো একটা বস্তু বা কোনো একটা ব্যক্তি বা কোনো কিছু আছে আছে। এবার আমি এই জল ট্যাঙ্কির উপরে উঠেছি, এবার সিটা হচ্ছে তার চূড়াটা, চূড়া থেকে আমি যখন আমরা নিচের দিকে কোনো একটা বস্তুকে তাকাবো এ, তাহলে এটা হবে তার দৃষ্টিরেখা। তাহলে এই দিক থেকে আমরা তাকাচ্ছি, তো যখন উপর থেকে নিচের দিকে যখন আমরা তাকাবো তখন সেটা কী তৈরি করবে, সেটা তখন অবনতি কোণ তৈরি করবে, যেটা হলো এইটা। তাহলে এখানে মানে কি, উপর থেকে যখন আমরা নিচে তাকাবো তখন সেটা হবে অবনতি কোণ। অর্থাৎ এই ক্ষেত্রে অবনতি কোণ পেতে গেলে কী করতে হবে, তখন কিন্তু অবনতি কোণ এইটা হবে না, তখন এর সাথে একটা সমান্তরাল সরলরেখা উপরে টানতে হবে। আমি ধরো এটা হচ্ছে সমান্তরাল সরলরেখা, তখন এই যে কোণটা তৈরি হবে সেটাকে বলা হয় অবনতি কোণ, আমি ধরলাম থিটা। এবার এটার সঙ্গে এটা যদি সমান্তরাল সরলরেখা, এটা তখন হচ্ছে ভেদক বা ছেদক, তখন সমান্তরাল সরলরেখা ছেদকের শর্ত অনুসারে এই কোণটা সমান এই কোণটা হয়ে যাবে, তখন এটাও থিটা হয়ে যাবে। অর্থাৎ এটা যদি তিরিশ ডিগ্রি হয় তখন সমান্তরাল সরলরেখা ছেদকের ধর্ম অনুসারে এটাও তিরিশ হবে। অর্থাৎ অবনতি কোণ মানে কি, যখন উপর থেকে যখন আমরা নিচে কোনো বস্তুকে তাকাবো যে কোণটা তৈরি করবে তখন সেটাকে বলবো অবনতি কোণ। তাহলে প্রথম ছবির ক্ষেত্রে উন্নতি কোণ কোনটা, এইটা, অর্থাৎ আমরা নিচে থেকে উপরে তাকিয়েছি। আর দ্বিতীয় ক্ষেত্রে অবনতি কোণ হবে কি, উপর থেকে যখন আমরা নিচে তাকাচ্ছি তখন এই যে কোণটা তৈরি করছে এটা হচ্ছে অবনতি কোণ। এবার